বর্তমান সময়ে সব দিকেই এআইয়ের প্রচুর ব্যবহার হচ্ছে। আপনি যদি ইউটিউবে এসে এআই নিউজ অ্যাঙ্কার লিখে সার্চ করেন, প্রচুর ভিডিও পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ভিডিও যদি আপনি সামহাও প্লে করেন, দেখা যায় শুধু ফেসটা মুভ করতেছে এবং এটা যে এআই বা একটা পিকচার থেকে তৈরি করা হয়েছে এটা ভালোভাবে বোঝা যাচ্ছে, রাইট? আমরা হয়তো ভয়েসটা চুজ করতে পারছি বা টেক্সট লিখে প্রম্পট লিখে একটা পিকচার জেনারেট করতে পারছি, বা ভিডিওটা কিন্তু প্রপারলি করা যাচ্ছে না, এটা পসিবল হচ্ছে না। বাট এর চেয়ে বেটার কিন্তু আউটপুট বের করা যায়। যেমন এখানে ভিডিও দেখেন,
About sixty years. It never took
তারপর এখানে দেখাচ্ছি।
Glad to meet HitPaw A I Avatar. Here we can create more funny video shows. Just start with.
Never thought of seeing you again in this way. Glad to meet HitPaw A I Avatar. Here we can create more funny video shows. Just start with easy steps.
Well, এখানে যে কটা ভিডিও দেখেছেন প্রত্যেকটাই কিন্তু এআই অ্যাভাটার, একটাও কিন্তু রিয়েল পার্সন না। অন্যদিকে ইউটিউবে যে সকল ভিডিও আমরা দেখতে পাচ্ছি জাস্ট ফেসটা মুভ করছে, ফেসিয়াল এক্সপ্রেশন, হ্যান্ড মুভমেন্ট যে বিষয়গুলো থাকে এগুলো প্রপারলি কোথাও দেখাতে পারছে না। সো এই জায়গাতে যদি আপনি বেটার কোনো আউটপুট পেতে চান বা যদি আপনাদের সামহাও প্রয়োজন পড়ে এআই দিয়ে ভিডিও মেক করতে হবে, সেই ক্ষেত্রে আপনি হিটপাও এআই অ্যাভাটারটা ব্যবহার করতে পারেন। যদিও এখানে আপনি নিজের মতো করে সব কিছু করতে পারবেন না, এখানে প্রসেসটা ডিফারেন্ট। সো যেহেতু এটা একটা স্পন্সর ভিডিও, এখানে আমি খুব বেশি আলোচনা করবো না, ওদের আলোচনা করার মতো তেমন কিছু নেই এখানে। আপনার যদি সামহাও এআই অ্যাভাটারের প্রয়োজন পড়ে এবং বেটার আউটপুটের প্রয়োজন পড়ে লাইক this, এটা কিন্তু একটা ai video এবং ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এটা হালকা মুভ করতেছে, বা তারপর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েলিস্টিক। ইভেন আমি নিজেও প্রথম বুঝতে পারি না এটা এআই অ্যাভাটার রিয়েল পার্সন না। সো এই টাইপের বেটার আউটপুট নিতে চাইলে আপনি এটা ব্যবহার করতে পারেন, বাট এখানে আপনি নিজের মতো করে কোনো কিছু তৈরি করতে পারবেন না। যদি আপনার কোনো অ্যাভাটার তৈরি করতে হয় ওদেরকে অর্ডার করতে হবে। এখানে অনেক ধরনের এআই অ্যাভাটার দেওয়া আছে, আপনার কোনটার প্রয়োজন, কোন টাইপের ভিডিও প্রয়োজন, পিকচার দিয়ে করবেন নাকি ভিডিও দিয়ে করবেন, সেটা ওদের সাথে ডিসকাস করে আপনি চাইলে আপনার নিজে একটা অ্যাভাটার তৈরি করতে পারবেন, যেটা দিয়ে আপনি নেক্সট টাইম যত ইচ্ছে তত বেশি ভিডিও ক্রিয়েট করতে পারবেন। সো তার জন্য আপনাকে সরাসরি এই পেজে আসতে হবে, পেজটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকবে। এই পেজে আসার পর জেনারেট নাও ক্লিক করতে হবে। এখানে আপনার নাম, duration, application, email, language, delivery এবং রিকোয়ারমেন্ট সব কিছু লিখে এখানে সাবমিট করলে হিটপাও থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করা হবে মেলের থ্রুতে। কন্ট্যাক্ট করে দেন আপনার কাছে পার্সোনাল ভিডিও নিবে, পিকচার নিবে এবং কী টাইপের ভিডিও আপনার প্রয়োজন ওই ইনফরমেশনগুলো নিয়ে আপনাকে একটা প্রপার অ্যাভাটার তৈরি করে দেবে, যেটা আপনি নেক্সট টাইম যে কোনো জায়গাতে ব্যবহার করতে পারবেন। ইভেন ওদের ফাইবারের সিস্টেমও রয়েছে, সো কন্ট্যাক্ট অন ফাইবারে ক্লিক করে আপনি চাইলে ফাইবারের থ্রুতেও ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। অ্যান্ড স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে আপনি আরও কিছু ইনফরমেশন এখানে পেয়ে যাবেন, যেমন what you get from HitPaw A I avatar, ওদের কাছ থেকে আপনি কী কী পাবেন। এখান থেকে আপনি এক্সপ্রেস ফেস, মানে আপনার ফেসের যে এক্সপ্রেশনগুলো আছে এটা প্রপারলি ফুটে উঠবে, রিয়েলিস্টিক অ্যাভাটার পেয়ে যাবেন, কথার সাথে লিপসের যে সিঙ্ক্রোনাইজিংটা আছে এটা প্রপারলি থাকবে এবং স্মুথ মোশন, আপনার মুভমেন্ট, হাতের নাড়াচাড়া যেগুলো আছে বা ফেস নাড়াচাড়া যেটা আছে এটা স্মুথ থাকবে, এবং সিমুলেট অ্যাকসেন্ট, আপনার কথার যে ভয়েসের টোনটা আছে ওর সাথে এটা অ্যাডজাস্ট করে দেবে। বাট এখানে ওরা কোনো প্রকার সফটওয়্যার লঞ্চ করে নাই, ইভেন কোনো প্রকার অপশন রাখে নাই নিজের মতো কিছু কাস্টমাইজ করে তৈরি করার জন্য। এখানে সরাসরি ওদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কন্ট্যাক্ট করার পর ওরা আপনার কাছে ইনফরমেশন নেবে, ইনফরমেশন নিয়ে তৈরি করে দেন আপনার কাছে ডেলিভার করবে। মেবি ওরা ইন ফিউচারে নিজস্ব ওয়েবসাইট নিয়ে আসবে। বাট আমি পার্সোনালি হিট পাওয়ার অনেক ধরনের সফটওয়্যার ব্যবহার করি যেগুলো খুবই কাজের। এর উপর এদের প্রচুর টুলস রয়েছে নানান বিষয়ের উপর। সো এটা ছিল একটা শর্ট ভিডিও। যদি আপনার এআই অ্যাভাটার প্রয়োজন পড়ে তাহলে ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ফাইবারের থ্রুতে অথবা এখান থেকেও মেলের মাধ্যমে করতে পারেন, it's up to you. And আপনি যদি একজন কম্পিউটার ইউজার হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি আপনি আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারেন, এখানে নানান টপিকের উপর প্রচুর ভিডিও রয়েছে। সো পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।